হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই যে দেখেন, একটা খাট তৈরি করছি, ঠিক আছে? খাটটা আপনার হচ্ছে 4 ফুট, 4 ফুট, 4 ফুটে আপনার হচ্ছে 2.5 হাত, ঠিক আছে? 2.5 হাত। এই হইল হাইসা, সাইডের হাইসা, ঠিক আছে? এই হচ্ছে হাইসা। যে খাটটা দেখেন, নতুন একটা ডিজাইন করছি, ঠিক আছে? এই যে আপনার আনকমন একটা ডিজাইন। যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে নিতে পারেন। এটার কাঠ হয়েছে অরিজিনাল একাশি কাঠ, কোনো ফল নাই, ঠিক আছে? আপনাদের যাদের লাগে আপনারা নিতে পারেন, ঠিক আছে? খাটটা বিক্রি করছি আপনার 14,000 টাকা, একদম কমপ্লিট 14,000 টাকা, শুধু আপনাদের এখানে ফিটিং হবে, ঠিক আছে? তো আপনারা যারা নিতে চান, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যোগাযোগের জন্য, তারপরে দোকানের নামও দেওয়া আছে। আপনাদের লাগলে আপনারা আসতে পারেন। দোকান হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও করইতলা, করইতলার মোড়, গফরগাঁও কান্দিপাড়া করইতলার মোড় ভাই, ঠিক আছে? এখানে আমার দোকান। আপনাদের যাদের লাগে আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ ফোনেও করতে পারেন। ফোনে যে নাম্বার দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আপনাদের যেভাবে সুবিধা হয় ওইভাবে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা খাট যদি লাগে তাহলে আপনারা যোগাযোগ করেন, আইসেন, নিয়েন, ঠিক আছে? আর আপনারা যেখান থেকে দরকার পড়ে নিতে পারবেন, সমস্যা নাই। ক্যারিং খরচ আপনাদের বহন করতে হবে, ঠিক আছে? জাস্ট 14,000 টাকা বিক্রি করা হয়েছে, আপনাদের জন্য 14,000 টাকায় রাখা যাবে। খাটটা আনকমন, নতুন একটা ডিজাইন, ঠিক আছে? আপনাদের যাদের লাগে যোগাযোগ করেন, ঠিক আছে? স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। আর যদি ভালো লাগে তাইলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন, লাইক দিয়েন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।